Hey hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমার রেসিপি ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন। খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম সময়ের মধ্যেই চটজলদি তৈরি হয়ে যায় ধনিয়া চিকেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন। ধনিয়া চিকেন বানানোর জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে পাঁচশো গ্রামের মতো চিকেন, দিয়ে দেওয়া হচ্ছে নুন আর হলুদ এখানে ব্যবহার করা হবে যাতে চিকেনের কালারটা নষ্ট না হয়ে যায়, গ্রিনই যাতে থাকে। এখানে কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখা হবে। তিনটে বড় সাইজের পেঁয়াজ নেওয়া আছে, ফাইনলি চপড করে রাখা আছে। আদা রসুনের পেস্ট এক চামচ নেওয়া হয়েছে, ছটে কাজু পেস্ট বানিয়ে রাখা আছে, নেওয়া হয়েছে এক চামচ ধনে ভিজিয়ে রাখা আছে দশ মিনিটের মতো পেস্ট করে রাখা আছে। ফোড়ন হিসেবে এখানে লবঙ্গ আর এলাচ রাখা আছে। নেওয়া হয়েছে ধনে পাতা, লেবু আর কাঁচা লঙ্কা। ধনে পাতাটাকে পেস্ট করা হবে কাঁচা লঙ্কা সাথে। আর এখানে দেওয়া হচ্ছে কিছু বরফের টুকরো আর দেওয়া হলো লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করলে আর বরফ ব্যবহার করলে ধনে পাতার কালারটা একদম গ্রিন থেকে যাবে, নষ্ট হবে না। গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হলো। এবার কড়াই গরম হয়ে গেছে, ব্যবহার করা হচ্ছে এখানে সাদা তেল। এখানে ফোড়ন হিসেবে প্রথমে দেওয়া হলো এলাচ আর লবঙ্গ দিয়ে দেওয়া হলো। এবার ফাইনলি চপড করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে। পেঁয়াজ দিয়ে দু থেকে তিন মিনিট ভাজতে হবে যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট একটু ভাজতে হবে। তিন থেকে চার মিনিট হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলে পেঁয়াজটাও গলে যাবে আর চিকেনটা আস্তে আস্তে জল ছাড়তে শুরু করে দেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। দিয়ে দেওয়া হচ্ছে নুন। এবার ধনে বেটে রাখা হয়েছিল, এবার ধনে বাটাটা ডাইরেক্ট ইউজ করা হচ্ছে না এখানে, এখানে ধনে বাটার জলটা ইউজ করা হচ্ছে। আর এখানে বলে রাখি, চিকেনে কোনো এক্সট্রা জল ব্যবহার হবে না। চিকেনটা জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করা হয়নি। দিয়ে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো। আর এক্সট্রা জল ব্যবহার করলে কিন্তু চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যাবে।
মিডিয়াম টু লোতেই রেখেছি গ্যাসের ফ্লেমটা। এবার দিয়ে দেওয়া হবে কাজু পেস্ট বানিয়ে রাখা হয়েছিল। কাজু পেস্ট দিলে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, কারণ কাজুটা নিচে লেগে যেতে পারে, কড়াইতে লেগে যেতে পারে। কাজু দেওয়ার পর পনেরো মিনিটের মতো ঢেকে দেওয়া হবে। ঢাকনা খুলে নেওয়া হলো, পনেরো মিনিট হয়ে গেছে। চিকেনটা প্রায় রান্না হয়ে এসছে। এবার গোলমরিচ গুঁড়ো এক চামচের মতো দিয়ে দেওয়া হলো। কেউ যদি ঝাল একটু কম খায় তাহলে একটু কম ব্যবহার করতে পারে, যেহেতু লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেওয়া হবে ধনে পাতা পেস্ট বানিয়ে রাখা ছিল। দেখুন একটুকু কালো হয়নি, যেহেতু লেবুর রস ব্যবহার করা হয়েছে আর আইস ব্যবহার করা হয়েছে। আইস না থাকলে আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। দু তিন মিনিট কুক করতে হবে। ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। ধনে পাতা দিয়ে দু তিন মিনিট কুক করতে হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে বিট নুন। বিট নুন দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তা তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি চিকেন বা ধনে চিকেন। দেখুন একদম গ্রিন আছে, আমার কালারটা একদম নষ্ট হয়নি। আর খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যে এই চিকেনটা তৈরি হয়ে যায়। রান্নাটা ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।